প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে, LIC Vidyadhan Scholarship. বহু ছাত্রছাত্রীরা পড়াশুনো করে স্বনির্ভর হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায় তাদের পারিবারিক আর্থিক অবস্থা। এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে সাহায্য করার জন্য বিভিন্ন সরকারি স্কলারশিপের পাশাপাশি বিভিন্ন প্রাইভেট কোম্পানি স্কলারশিপ দিতে এগিয়ে আসে। তো আজকের এই আর্টিকেলের মাধ্যমে আমরা LIC HFL Vidyadhan Scholarship সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে LIC HFL Vidyadhan Scholarship 2025, অর্থাৎ LIC Vidyadhan Scholarship. তো আমরা শুরুতেই জেনে নেব এলআইসি এর আরেকটি সিস্টার শাখা হলো এলআইসি হাউজিং ফাইন্যান্স লিমিটেড। এই কোম্পানি বাড়ি বানানোর জন্য আর্থিক লোন প্রদান করে। এবার অর্থনৈতিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এসেছে এই সংস্থা। এই বৃত্তির নাম দেওয়া হলো LIC HFL Vidyadhan Scholarship. তো তোমাদেরকে এখানে HFL Vidyadhan স্কলারশিপের মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কলেজ পাস ছাত্রছাত্রীরা তাদের পড়াশুনোর খরচ বাবদ কিন্তু 10,000 থেকে 25,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা 2 বছর এবং স্নাতক স্তরের ছাত্রছাত্রীরা 3 বছরের জন্য এই স্কলারশিপের সুবিধা উপভোগ করতে পারবেন। তো সব প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমাদের দারুণ একটি সুযোগ থাকছে। মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা 2 বছর এবং স্নাতক স্তরের ছাত্রছাত্রীরা 3 বছরের এই স্কলারশিপের সুবিধা পেয়ে থাকবেন। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব LIC HFL Vidyadhan স্কলারশিপের সুবিধা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ছক আকারে উল্লেখ করা আছে কোর্স বা শ্রেণী সর্বোচ্চ সুবিধা। তো বলা আছে মাধ্যমিক পাস 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তারা কিন্তু সরাসরি 10,000 টাকা করে পেয়ে যাবে। অর্থাৎ 2025 সালে যে সকল স্টুডেন্টরা মাধ্যমিক পাস করেছে এবং একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তারা কিন্তু আবেদন করলে সরাসরি 10,000 টাকা পেয়ে যাবে। এবং এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের কলেজ পড়ুয়া, অর্থাৎ ফার্স্ট ইয়ার, এই ফার্স্ট ইয়ার পদে অর্থাৎ ফার্স্ট ইয়ারে যারা কলেজে পড়ছো তারা কিন্তু সরাসরি 20,000 টাকা পেয়ে যাবে। এবং স্নাতকোত্তর মাস্টার্স কোর্সে ভর্তি হয়েছে তারা কিন্তু 25,000 টাকা পেয়ে যাবে। ক্লিয়ার? তো এখানে তোমাদের অ্যামাউন্টটাও কিন্তু আমি উল্লেখ করে দিচ্ছি। এবার আমরা সরাসরি দেখে নেব স্কলারশিপে আবেদনের জন্য যোগ্যতা। তো এই যে স্কলারশিপ, এই স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাদের নির্দিষ্ট একটি যোগ্যতা দরকার। সেই যোগ্যতাটা কি আমি নিম্নে আলোচনা করব। বলা হয়েছে ছাত্রছাত্রীদের অবশ্যই দশম শ্রেণী পাশ হতে হবে এবং স্নাতক স্তরের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতর ক্ষেত্রে কলেজ পাশ হতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা কিন্তু উল্লেখ করেছি সমস্ত তথ্যটাই।
তো প্রথম তথ্যটায় উল্লেখ আছে, শিক্ষার্থীদের ভারতের যে কোনো সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি হতে হবে। এবং দ্বিতীয়ত বলা হয়েছে শেষ বার্ষিক পরীক্ষায় 60% অর্থাৎ 60%-র বেশি নাম্বার পেতে হবে। এবং তারপরেই কিন্তু উল্লেখ করা আছে পারিবারিক আয় বার্ষিক 8 লক্ষ টাকার মধ্যে হতে হবে। তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে ভারতের যে কোনো সরকার অর্থাৎ গভর্নমেন্ট সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে 2025-26 সেশনের শিক্ষাবর্ষে ভর্তি হতে হবে। এবং দ্বিতীয়ত বলা হয়েছে শেষ বার্ষিক পরীক্ষায় তোমাকে 60% নাম্বার পেয়ে থাকতে হবে। এবং তৃতীয়ত বলা হয়েছে পারিবারিক আয় বার্ষিক 8 লক্ষ টাকার কম হতে হবে, তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এছাড়াও বলা হয়েছে এই স্কলারশিপের ক্ষেত্রে মহিলা শিক্ষার্থী, প্রতিবন্ধী এবং যে সকল শিক্ষার্থীরা তাদের পিতা মাতা বা উভয়কে হারিয়েছেন তারা অগ্রাধিকার পাবেন। তো যে সকল স্টুডেন্টরা এখানে মহিলা শিক্ষার্থী, প্রতিবন্ধী আছেন এবং কারোর বাবা নেই, মা নেই, এই সমস্ত স্টুডেন্টরা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে থাকবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি আলোচনা করব অনলাইনে আবেদন প্রক্রিয়া, অর্থাৎ কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে। তো এখানে দেখতে পাচ্ছ অনলাইন প্রক্রিয়া উল্লেখ করা আছে। বলা হয়েছে LIC Vidyadhan স্কলারশিপে আবেদনের জন্য আপনাদের কিছু কাগজপত্র অনলাইনে জমা করতে হবে, নিচে সেই লিস্টটি দেখে নিন। তো এখানে কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে উল্লেখ করা আছে। তো 1 নম্বরে বলা হয়েছে পরীক্ষার রেজাল্টের কপি অর্থাৎ জেরক্স কপি। 2 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বয়সের প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ইত্যাদি। এবং কিন্তু 3 নম্বরে বলা হয়েছে একাদশ শ্রেণী বা স্নাতক প্রোগ্রামের প্রথম বর্ষের ভর্তির ডকুমেন্টস এবং পেমেন্ট রসিদ। 4 নম্বরে বলা হয়েছে আধার কার্ড এর কপি, অর্থাৎ আধার কার্ড যদি না থাকে তাহলে অ্যাড্রেস প্রুফের যে কোনো ডকুমেন্টস। ক্লিয়ার? অনেকেরই আধার কার্ড থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের আধার কার্ডের পরিপ্রেক্ষিতে তোমাকে স্কুলের যে অ্যাড্রেস ডকুমেন্টস আছে সেটা দিলে হবে। তারপরে 5 নম্বরে কিন্তু বলা হয়েছে বার্ষিক আয়ের সার্টিফিকেটের কপি, যেটা ইনকাম সার্টিফিকেট। এবং 6 নম্বরে কিন্তু বলা হয়েছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের ফটো। 7 নম্বরে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট ডকুমেন্টস। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব কীভাবে ফর্ম ফিল আপ করবে। তো এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে আপনারা নিজেদের মোবাইল এর মাধ্যমে সম্পূর্ণ অনলাইন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। প্রথমত আপনাদের অফিসিয়াল এই যে ওয়েবসাইটটি দেওয়া থাকবে, আমি এই ওয়েবসাইটটি কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেই ডেসক্রিপশান বক্সে লেখা থাকবে how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য সরাসরি লিঙ্ক আমরা দিয়ে দেবো।
তো এখানে বলা হয়েছে আপনার ইমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করুন এবং তারপর আপনার কোর্স অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে এবং প্রিভিউতে ক্লিক করে দেখে নিন আপনার সঠিকভাবে ফর্মটি পূরণ করেছে কিনা। ভুল ত্রুটি যদি কিছু থাকে তাহলে সেটি ঠিক করে নিন। তো এখানে বলা হয়েছে যে তোমরা যখনই অ্যাপ্লাই করবে তো ফাইনাল সাবমিট করার আগে প্রিভিউ একটা অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করে তোমরা পুনরায় সব কিছু তথ্য খুঁটিনাটিভাবে দেখে নিতে পারবে। সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে কিন্তু ফাইনাল সাবমিট করতে পারবে। তারপরে আমরা সরাসরি দেখে নেব এখানে বিষয় এবং তথ্য বা লিঙ্ক। তো আবেদন শুরুর তারিখ, বর্তমানে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, চলছে। ফর্ম ফিল আপের শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট কিন্তু 15 আগস্ট 2025। এবং এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ একটি অ্যাপ্লাই নাও বলে একটি অপশান আছে। তো এই অপশানটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, how to make online apply বলে লেখা থাকবে, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং হেল্পলাইন সাপোর্ট এইটি নম্বর আছে, একটি হেল্পলাইন নাম্বার আছে, এই নাম্বারে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি জেনে নিতে পারবে। এবং আবেদন সম্পূর্ণ হওয়ার পর শিক্ষার্থীর দেওয়া ইমেল আইডিতে কিন্তু অ্যাপ্লিকেশন নম্বর এবং অন্যান্য তথ্য পৌঁছে যাবে। পরবর্তীকালে স্কলারশিপের জন্য নির্বাচিত হলে শিক্ষার্থীর মেল আইডি বা মোবাইলে এসএমএসের মাধ্যমে জানানো হবে। অর্থাৎ তোমাকে কিন্তু এখানে বলা হয়েছে তুমি যদি একবার আবেদন করো তোমার ইমেল আইডিতে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার এবং অন্যান্য তথ্য পৌঁছে যাবে। তুমি যদি পরবর্তীকালে এলিজিবিলিটি হও তাহলে কিন্তু ওই মেল আইডিতে তোমাকে এসএমএসের মাধ্যমে জানানো হবে। ক্লিয়ার? সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।